অধ্যায়-৩ পরমাণুর গঠন, গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন সাজেশন, বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর, নম্বর থাকে 25। এই পরমাণুর গঠন অধ্যায়টি এটি অষ্টম, নবম এবং দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এটা নবম এবং দশম শ্রেণীর জন্য রসায়ন বিষয়ে রয়েছে পরমাণুর গঠন অধ্যায়টি, এবং অষ্টম শ্রেণীতে রয়েছে অধ্যায়-৩ পরমাণুর গঠন। প্রশ্ন 1, যে প্রশ্নটি রয়েছে, যে কোনো পরমাণুর কেন্দ্রে কি থাকে? যে কোনো পরমাণুর কেন্দ্রে কি থাকে? প্রশ্ন উত্তর হবে নিউক্লিয়াস। প্রশ্ন 2, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়মান থাকে কি? নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়মান কি থাকে? উত্তর ইলেকট্রন। প্রশ্ন 3, ঋণাত্মক চার্জযুক্ত কণিকার নাম কি? উত্তর ইলেকট্রন। প্রশ্ন 4, পরমাণুতে ধনাত্মক চার্জযুক্ত কণিকা কোনটি? উত্তর প্রোটন। প্রশ্ন 5, পরমাণুর কেন্দ্রে চার্জবিহীন কণিকা কোনটি? উত্তর নিউট্রন। প্রশ্ন 6, ডেমোক্রিটাস ক্ষুদ্র কণিকার কি নাম দেন? উত্তর অ্যাটম। প্রশ্ন 7, অ্যাটম শব্দটি কোন গ্রিক শব্দ হতে এসেছে? উত্তর অ্যাটোমাস। প্রশ্ন 8, যে কোনো পদার্থটি আগুন, মাটি, বাতাস ও পানি এই চারটি উপাদানের সমন্বয়ে গঠিত, কোন বিজ্ঞানীর অভিমত? উত্তর এরিস্টটল। প্রশ্ন 9, মৌলের ক্ষুদ্রতম কণা হলো পরমাণু, যাকে পুনরায় বিভাজিত করা যায় না, কোন বিজ্ঞানী বলেছেন এটা? উত্তর জন ডাল্টন। প্রশ্ন 10, নিউক্লিয়াসের আবিষ্কারক কে? উত্তর আর্নেস্ট রাদারফোর্ড। প্রশ্ন 11, ইলেকট্রনের চার্জ কি? উত্তর ঋণাত্মক। প্রশ্ন 12, মৌলের প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে কি বলে? উত্তর ভর সংখ্যা। প্রশ্ন 13, দুটি পরমাণুর প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদের মধ্যে সম্পর্ক কি? উত্তর পরস্পর আইসোটোপ, অর্থাৎ আইসোটোপের প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন। প্রশ্ন 14, পরমাণুর নিউক্লিয়াসে কি কি কণা থাকে? উত্তর প্রোটন ও নিউট্রন, আর ইলেকট্রন নিউক্লিয়াসের চারদিকে ঘোরে। প্রশ্ন 15, প্রোটনের চার্জ কি? উত্তর ধনাত্মক।
পরবর্তী প্রশ্নটি হচ্ছে, রাদারফোর্ডের পরমাণু মডেলকে তিনি কি নামে আখ্যায়িত করেন? উত্তর সৌর মডেল। বিজ্ঞানী বোর ইলেকট্রনের ঘূর্ণনের জন্য কিসের ধারণা প্রদান করেন? উত্তর কক্ষপথ। প্রশ্ন 18, পরমাণুর অভ্যন্তরে অধিকাংশ জায়গায় ফাঁকা থাকে কে বলেছিলেন? উত্তর রাদারফোর্ড। প্রশ্ন 19, পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকে কি বলে? উত্তর পারমাণবিক সংখ্যা। প্রশ্ন 20, প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলকে কি বলে? উত্তর ভর সংখ্যা। এবং প্রশ্ন 21 হচ্ছে, সোডিয়াম পরমাণুর ভর সংখ্যা 23 এবং পারমাণবিক সংখ্যা 11 হলে নিউট্রন সংখ্যা কত হবে? নিউট্রন সংখ্যা বের করতে গেলে আমাদের যে জিনিসটি খেয়াল রাখতে হবে, ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ দিতে হবে। তাহলে ভর সংখ্যা 23 থেকে যদি পারমাণবিক সংখ্যা 11 বিয়োগ দেই তাহলে উত্তর হচ্ছে 12। পরবর্তী প্রশ্ন 22, ম্যাগনেসিয়াম মৌলের পরমাণুতে নিউট্রন সংখ্যা 12টি হলে এক্স এর মান কত? ম্যাগনেসিয়াম মৌলের পরমাণুতে নিউট্রন সংখ্যা 12টি হলে এক্স এর মান কত? তাহলে আমরা জানি ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা যদি আমরা বিয়োগ করি তাহলে নিউট্রন সংখ্যা পাওয়া যায়। তাহলে নিউট্রন সংখ্যা 12টি হলে এক্স এর মান কত হবে? এক্স মান 24 হবে। প্রশ্ন 23, পারমাণবিক সংখ্যা কি দ্বারা প্রকাশ করা হয়? উত্তর ইংরেজি অক্ষর জেড দ্বারা। প্রশ্ন 24, হাইড্রোজেনের আইসোটোপ সংখ্যা কত? হাইড্রোজেনের আইসোটোপ সংখ্যা 3টি। প্রশ্ন 25, হাইড্রোজেনের যে আইসোটোপটির ভর সংখ্যা 3 সেটির নাম কি? উত্তর ট্রিটিয়াম। প্রশ্ন 26, ডিউটেরিয়ামের ভর সংখ্যা কত? উত্তর 2। প্রশ্ন 27, থাইরয়েড ফাংশন পরীক্ষা করা হয় কোন আইসোটোপের সাহায্যে? উত্তর টেকনিশিয়াম 99। প্রশ্ন 28, স্থিতিশীল এবং অস্থিতিশীল থেকে কিসের বয়স বের করা সম্ভব? উত্তর জীবাশ্ম।
প্রশ্ন 29, ইউরেনিয়াম 235 কার আঘাতে ছোট ছোট নিউক্লিয়াস বিভক্ত হয়? উত্তর নিউট্রন। প্রশ্ন 30, রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হতে বাংলাদেশ কত মেগাওয়াট বিদ্যুৎ পাবে বলে ধারণা করা যায়? উত্তর 2400 মেগাওয়াট। প্রশ্ন 31, তেজস্ক্রিয় আইসোটোপ হতে নির্গত কোন রশ্মি মানুষের শরীরে ক্যান্সার সৃষ্টি করে? উত্তর আলফা, বিটা ও গামা রশ্মি। প্রশ্ন 32, যে সকল আইসোটোপ আলোকরশ্মি ও কণা বিকিরণ করে তাদের কি বলে? উত্তর তেজস্ক্রিয় আইসোটোপ। প্রশ্ন 33, থাইরয়েড গ্রন্থির রোগ নির্ণয়ে কোন আইসোটোপ ব্যবহার করা হয়? উত্তর আয়োডিন 131। প্রশ্ন 34, পারমাণবিক চুল্লিতে কোন আইসোটোপ ব্যবহার করা হয়? উত্তর ইউরেনিয়াম 235। প্রশ্ন 35, পরমাণুর কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র কোনটি? উত্তর 2n²। প্রশ্ন 36, পরমাণুর দ্বিতীয় কক্ষপথে কোন ইংরেজি বর্ণ দিয়ে প্রকাশ করা হয়? উত্তর এল। প্রশ্ন 37, যে কোনো পরমাণুর তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে? উত্তর 18টি। প্রশ্ন 38, অ্যালুমিনিয়াম এর ইলেকট্রন বিন্যাস কিরূপ? 2 8 3। প্রশ্ন 39, সিলিকনের পারমাণবিক সংখ্যা কত? উত্তর 14। প্রশ্ন 40, সোডিয়াম মৌলের পরমাণু সর্বোচ্চ কতটি ইলেকট্রন ত্যাগ করতে পারে? উত্তর 1টি। প্রশ্ন 41, সোডিয়াম ক্লোরাইড যৌগ গঠনে ক্লোরিন কয়টি ইলেকট্রন গ্রহণ করে? উত্তর 1টি। প্রশ্ন 42, সোডিয়াম আয়নটিতে ইলেকট্রনের সংখ্যা কত? সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, প্লাস যদি থাকে একটা তাহলে বিয়োগ হয়, সেক্ষেত্রে 11 থেকে একটা প্লাস আয়ন বিয়োগ গেলে থাকে 10টি, তাহলে ইলেকট্রনের সংখ্যা হচ্ছে 10টি। প্রশ্ন 43, ধনাত্মক চার্জযুক্ত আয়নকে কি বলে? উত্তর ক্যাটায়ন। প্রশ্ন 44, ঋণাত্মক চার্জযুক্ত আয়নকে কি বলে? উত্তর অ্যানায়ন। প্রশ্ন 45, ম্যাগনেসিয়াম ও অক্সিজেনের সমন্বয়ে গঠিত যৌগ কোনটি?
উত্তর ম্যাগনেসিয়াম অক্সাইড।